হিসাব বিজ্ঞানের একটি সংক্ষিপ্ত প্রশ্ন, সেটি হচ্ছে, প্রশ্ন যদি বলা থাকে হিসাব বিজ্ঞানকে কেন তথ্য ব্যবস্থাপনা বা তথ্য ব্যবস্থা বলা হয়, accounting ইনফরমেশন বলা হয় হিসাব বিজ্ঞানকে কেন? তো উত্তরটা আমরা এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি এইভাবে লিখব, বর্তমানে হিসাব বিজ্ঞানের অন্যতম প্রধান উদ্দেশ্য হলো বিভিন্ন পক্ষকে তথ্য সরবরাহ করা, তথ্য জানানো। অর্থাৎ বিভিন্ন পক্ষ থাকে, বাহ্যিক, আভ্যন্তরীণ, সেই বিভিন্ন পক্ষকে তথ্য সরবরাহ করা হিসাব বিজ্ঞানের অন্যতম প্রধান বর্তমানের একটি উদ্দেশ্য। সেই দৃষ্টিকোণ থেকে হিসাব বিজ্ঞানকে তথ্য ব্যবস্থা বলা হয়। এ যেমন আরও লিখতে পারি, অভ্যন্তরীণ এবং বাহ্যিক বিভিন্ন ব্যবহারকারীর চাহিদা বিবেচনা করেই হিসাবের বিভিন্ন বই এবং আর্থিক বিবরণী প্রস্তুত করা হয়। অর্থাৎ আমরা হিসাব বিজ্ঞানের বিভিন্ন বই প্রস্তুত করে থাকি এবং বিভিন্ন কিছু বিবরণী প্রস্তুত করে থাকি, কিছু হিসাব প্রস্তুত করে করে থাকি, যার মূল উদ্দেশ্য হচ্ছে অভ্যন্তরীণ এবং বাহ্যিক বিভিন্ন ব্যবহারকারীকে, হিসাব ব্যবহারকারীকে তথ্য সরবরাহ করা। এছাড়াও আরও বলতে পারি, এসব তথ্য থেকে হিসাব তথ্যের ব্যবহারকারীগণ বিভিন্ন আর্থিক সিদ্ধান্ত নিয়ে থাকেন। যে একটা প্রতিষ্ঠানের হিসাব দেখে বলতে পারে সেই প্রতিষ্ঠানের দায় কত, সম্পদ কত, লাভ ক্ষতি প্রতি বছর কীরকম হয়, এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারে। আরও লিখতে পারে, হিসাব বিজ্ঞানের তথ্যের উপর ভিত্তি করেই সাধারণত ব্যবস্থাপক, বিনিয়োগকারী, ঋণদাতা বা অন্যান্য ব্যবহারকারীগণের মধ্যে সেতুবন্ধন তৈরি হয়। তাই সর্বশেষে বলতে পারি যে হিসাব বিজ্ঞান হচ্ছে একটি তথ্য ব্যবস্থা, কারণ হিসাব বিজ্ঞানটা টোটাল accounting সিস্টেমটা হচ্ছে এখন বর্তমানে এই ইনফরমেশন সিস্টেম, অর্থাৎ তথ্য ব্যবস্থাপনা হিসেবে গণ্য।